এই রাস্তা চিহ্নিত করার অর্থ কী? বাধ্যতামূলক দিক নির্দেশ। যে জায়গাগুলিতে পার্কিংয়ের অনুমতি নেই। ফায়ার স্টেশন, থানা এবং সামরিক অঞ্চলগুলির প্রবেশদ্বার এবং প্রবেশদ্বারগুলির সামনে এবং শিক্ষামূলক অঞ্চলের প্রস্থানগুলি, প্রবেশদ্বারগুলির সামনে এবং হাসপাতাল এবং অ্যাম্বুলেন্স কেন্দ্রগুলির প্রস্থান। জ্বালানি পরিমাণ নিয়ে সতর্কতা নির্দেশক। প্রদর্শিত ছবিটিতে আগে যাওয়ার জন্য কোন গাড়িটি অগ্রাধিকার পাবে? আমার সামনের গাড়ির সিগন্যাল নির্দেশ করে যে এখানের যানবাহনগুলি বিপরীত দিকের এবং আমি ওভারটেক করতে পারব না। এটি তেল তাপমাত্রা বৃদ্ধি সূচক। ট্রাকের জন্য অপরাধের মাত্রা কত পয়েন্ট হলে ড্রাইভিং লাইসেন্স অস্থায়ীভাবে ছয় মাসের জন্য বাতিল করা হবে? দ্বিতীয়বার যদি বারো পয়েন্ট হয়। ছবিতে যাওয়ার অগ্রাধিকারটি যানবাহনের জন্য। এক। যদি কুয়াশা থাকে তাহলে চালককে অবশ্যই কিছুক্ষণ পর স্পিডোমিটার চেক করতে হবে। লো বিম হেডলাইট বাতি বা কুয়াশা বাতি ব্যবহার করতে গতি কমাতে হবে।
সামনে ব্রিজ সংকুচিত দুই দিকে। সামনে বামে রাস্তা দুইবার বাঁকা। সামনে ডানে রাস্তা দুইবার বাঁকানো। সামনে ব্রিজ সংকুচিত দুই দিকে। পথ বা রেখার দিক। ট্রাকের পথ বা কোনো উত্তর সঠিক নয়। পথ বা রেখার দিক। চৌরাস্তাতে অতিক্রম করার অগ্রাধিকারটি। একটি উচ্চ গতির সাথে গাড়ি। চৌরাস্তার বাহিরে যানবাহন। উপরের বাহিরে যানবাহন। চৌরাস্তার ভিতরে গাড়ি। সেফটি ডিস্টেন্স বা নিরাপদ দূরত্ব নির্ধারণ হয় স্পিডোমিটার বা গতি পরিমাপক যন্ত্রের অর্ধেক রিডিং দিয়ে। কোনো চিহ্নে প্রদর্শিত বা রাস্তায় চিহ্নিত চিহ্নিতগুলি অনুসরণ না করা লঙ্ঘন, যার জন্য আইন অনুসারে জরিমানা এক হাজার কাতারি রিয়াল। এই ট্রাফিক চিহ্ন মানে পথ দাও। কোনো ট্রাক নেই। গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং চাপ এড়াতে ড্রাইভারকে নিম্নলিখিত কাজগুলি করতে হবে। সম্ভব হলে অন্যের সাথে ড্রাইভিং বিনিময় করুন। রাত দশটা থেকে ছয়টার মধ্যে গাড়ি চালানো এড়িয়ে চলুন। প্রতি দুই ঘন্টায় পনেরো মিনিটের জন্য থামুন। এই যানবাহন চালাতে আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার। এই রাস্তা চিহ্নিত করার অর্থ কী? থামা বা পার্কিং নিষেধ। লাল লাইটের পরে হলুদ লাইট মানে হল আপনার গাড়ি চালানোর জন্য প্রস্তুত হওয়া উচিত। লাল লাইটের পরে হলুদ লাইট মানে হল আপনার গাড়ি চালানোর জন্য প্রস্তুত হওয়া উচিত। এই ট্রাফিক চিহ্ন মানে সামনে উচ্চতা সীমা। আগমনী বিল্ডিং। যেসব জায়গায় গাড়ি পার্কিং বা অপেক্ষা করা নিষিদ্ধ। পথচারী পারাপার বা চলাচলের জন্য নির্ধারিত জেব্রা ক্রসিং, ইন্টারসেকশন বা গোলাকার লেনের কাছাকাছি। বিল্ডিং, হাসপাতাল বা অ্যাম্বুলেন্সের জন্য নির্ধারিত প্রবেশপথ বা বের হবার পথের সামনে।
বিমানবন্দর। ড্রাইভ করার জন্য চালকের শারীরিক যোগ্যতা বলতে বোঝায় চালক যেসব শারীরিক ও মানসিক জটিলতাগুলো থেকে মুক্ত। চোখের সমস্যা, শারীরিক অসুস্থ, মানসিক চাপ। এই ট্রাফিক চিহ্নের অর্থ হল উচ্চতা সীমা, পার্কিং। আপনার গাড়ি চালিয়ে যাওয়া উচিত। কোন কোন ক্ষেত্রে ওভারটেকিং নিষিদ্ধ? উঁচু ও আঁকাবাঁকা পথে, সামনে পথ যদি ঝাপসা হয়, ইন্টারসেকশনের কাছাকাছি। রাতে গাড়ি চালানোর সময় নিম্নলিখিত বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়। যখন বিপরীত দিক থেকে যানবাহনগুলি আসছে তখন হয় বিম ব্যবহার করবেন না। বিপরীত দিক থেকে যানবাহন থেকে নির্গত ঝলকানি, হালকা মরীচিগুলি দেখা এড়িয়ে চলুন, কারণ তারা চোখ ক্লান্ত করে ফেলে। সামনের উইন্ডশিল্ডটি পরিষ্কার কিনা তা নিশ্চিত করুন। সমস্ত উত্তর সঠিক। মাঝপথের ড্যাশ ড্যাশ লাইনগুলো কি নির্দেশ করে? ওভারটেকিং অনুমোদিত। ট্রাক বা মালবাহী গাড়িকে ওভারটেক করা যাবে না। সতর্কতার সাথে ওভারটেক করা যাবে। ওভারটেকিং অনুমোদিত। আপনি যখন চৌরাস্তা থেকে বেরিয়ে আসতে চান, মোড সিগন্যাল ব্যবহার করার দরকার নেই। চৌরাস্তায় প্রবেশের সময় কে ডান পাশের সিগন্যাল ব্যবহার করুন। চৌরাস্তা থেকে বেরিয়ে আসার আপনার উদ্দেশ্য সম্পর্কে অন্যান্য ড্রাইভারকে সতর্ক করতে মোড সংকেত ব্যবহার করুন। যে জায়গাগুলোতে ওভারটেকিংয়ের অনুমতি নেই: উচ্চতা এবং বক্ররেখা, রাস্তা বক্ররেখা, সেতু এবং টানেল, পিচ্ছিল রাস্তা, বৃত্তাকার উপরিভাগ এবং পথ। সমস্ত উত্তর সঠিক।
চোখের সুরক্ষা ছাড়াই বাইক চালানোর সময় বাতাস এবং বৃষ্টি একজন সাইক্লিস্টের চোখ এবং দৃষ্টি ঝাপসা করে দেয়। ধুলাবালি চোখের ক্ষতি করতে পারে। পোকামাকড় চোখের ক্ষতি করতে পারে। উপরে উল্লেখিত সব উপরে উল্লেখিত সব সঠিক।